সুযোগ দিছে আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কি সুযোগ দিছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বাতাসের মতো দানকারী হয়ে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। দুটো খুশির সংবাদ, একটা হলো বলতেছিলাম, একটা হলো ইনদাল ইফতার, ইফতারের সময় বান্দা যা বলবে মহান মাবুদ বলেন আমি তাই কবুল করে নেব। যান বান্দা যা বলবে আমি তাই কবুল করে নেব। ইফতারের পূর্ব মুহূর্তে একটি দোয়া চেনার অধিকার আমি বান্দাকে প্রদান করছি, আমার বান্দা যা বলবে আমি আল্লাহ কবুল করে নেব। জোরে কোন সুবহান। আর ইনদা লিকাই রব্বি, হাসরের ময়দানে আমার বান্দার সাথে আমার সাক্ষাৎ হবে, দেখা সাক্ষাৎ হয়ে যাবে। আমার বান্দা আমাকে দর্শন করে রাইয়ান নামক জান্নাতে প্রবেশ করবে, এটাও তার জন্য একটা পুরস্কার। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মহান মাবুদের নিকটে দোয়া করব কি ইফতারের সময়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমাদের পিতামাতা যেরূপ ভাবে এই পৃথিবীর বুকে আমাদেরকে লালন পালন করেছেন ছোট বাচ্চা বয়সে, ওই পিতামাতাকে হাসরের ময়দানে অনুরূপভাবে তুমি লালন পালন করে নাও, রহমতের চাদর দ্বারা আচ্ছাদন করে নাও। একটা হলো এই দোয়া। আরেকটা দোয়া হলো সম্মানজনক রিজিক দাও, হারাম রিজিক দিও না, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, আর সম্মানজনক স্থানে তুমি আমাকে সমাহিত করো। হাসরের ময়দানে তোমাকে দর্শন করে পরিতৃপ্ত হয়ে তোমার বন্ধুর সাফায়াত আমাদেরকে নসিব করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। হে আল্লাহ, সুস্থ করে দাও, হায়াত বাড়ায় দাও, সুস্থ করে দাও, হায়াত বাড়ায় দাও, চোখের জ্যোতি বাড়ায় দাও, যাতে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি। সুস্থতা এনায়েত করে যেন ইবাদত বন্দিগিতে শক্তি পাই, হায়াত বেশি বেশি বাড়ায় দাও পৃথিবীর বুকে। এত তাড়াতাড়ি দুনিয়ার বুক থেকে যাইতে চাই না মাওলারে, কি কারণে দুনিয়াতে পাঠাইলাম? ওই কারণ যদি হাসিল না হয়, হাসিল না হওয়া পর্যন্ত মাওলারে তোমার দিদার না পাওয়া পর্যন্ত দুনিয়ার থেকে যাইতে চাই না। এত তাড়াতাড়ি যদি দুনিয়ার থেকে নিয়ে যাও, কিছুই দেখলাম না, জানলাম না, বুঝলাম না, এমনটি করে যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তোমার সামনে যদি দাঁড়ায় যাই, কোনো কথার উত্তর যদি দিতে না পারি, অতএব এত অল্প হায়াত আমাকে দিও না, দীর্ঘ হায়াত আমাকে দান করে দাও, আমার হায়াত তুমি বাড়াইয়া দাও। ইয়া জালু ইয়া আবাদু ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে আল্লাহ হায়াত বাড়ায় দাও, সুস্থতা এনায়েত করে দাও, সম্মানজনক রিজিক দাও, আমাদের পিতামাতাকে তুমি কবুল আর মঞ্জুর তুমি করে নাও। এই দোয়াগুলি ইফতারের পূর্ব মুহূর্তে করতে হবে, আপন শাইখের জন্য, পিতামাতার জন্য দোয়া করতে হবে। আল্লাহ সুস্থ বানিয়ে দাও। সবচেয়ে বড় জিনিস হলো সুস্থ থাকা, সবচেয়ে বড় জিনিস হলো আপনার হায়াত বেড়ে যাওয়া। চোখের জ্যোতি আল্লাহ ঠিক রাখো, কোরআনুল কারীম যেন তেলাওয়াত করতে পারে। এই জন্য চোখের জ্যোতি এত তাড়াতাড়ি কমে কেন? কোরআন শরীফ তেলাওয়াত করেন, চোখের জ্যোতি বেড়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর ওলির লক্ষণ, তাই না? কম কথা কওয়া আল্লাহর ওলির লক্ষণ, কম ঘুমান আল্লাহর ওলির লক্ষণ। এই তিনটাই আল্লাহর ওলি না হওয়ার লক্ষণ। কম খায় আল্লাহর ওলি না? দেখি কেমনে কম খায়। আর খান কম, দূরে দূরে খেজুর খাবেন, তাই না? সকালে একটা রুটি খাবেন, তাই না? কদিন খাবেন? তিন চার দিন গেলেই আপনাদের হাসপাতালে নেওয়া লাগবো। নিয়ে যা ইবাদত বন্দি করছেন হাসপাতাল যায় আবার ছয় দিন আপনার নামাজ বাদ যাবে। কম খাওয়ার অর্থটা কি? কম খাবেন, শরীর সুস্থ যে পর্যন্ত রাখা দরকার ওই পর্যন্ত খাইবেন, তাতে কমই আপনি খাইবেন। আর কম খাইতে খাইতে শরীর অসুস্থ, এখন এখন দুম বেড়ায়, এখন দেখা গেল গুরু শরীর আপনার আসর নামাজি গেছে গা, আল্লাহর ওলি এবার নামাজি বাতি হায় রে ওলি রে আপনি আহেন ওলি, ইরি খাতে কাম কাম করেন কতক্ষণ, ইরি খাতে আইতেন আর মলন ঘুরান ওলি গিরে বাইরে যাইবারে, কতটুকু কম খাবার পারে। বাতের মুরগির মতো বসে বসে থাকে আর মোবাইল টোবাইল টিকা, আর আল্লাহর ওলি হইছে। আমি সকালে দুইটা খেজুর খাইছি আর বিকালে এক কাপ দুধ খাইছি আমি। আপনি রিক্সা চালাইতে ওলিগিরি সব সুইট আছে। নিজের কাজ ঠিক মতো করেন, যতটুকু আহার দরকার এনার্জি শরীরে পাবেন, পরবর্তী ক্ষেত্রে ইবাদত করার শক্তি অর্জন করতে পারেন, এই পরিমাণ আহার আপনাকে গ্রহণ করতে হবে। আপনাদের অতিরিক্ত কথা বলার থেকে হেফাজত থাকবেন, বেহুদা কথা বলবেন না। এ কথা অর্থ এই না যে কম কথা কইবেন না। ভাই আপনার নাম কি? কি নাম ভাই কন? খারাপ কথা কম বলতে হয়। এই উনি তিনবার কইলে উনি একবার উত্তর, আমার নাম আব্দুল্লাহ, শেষ, আর কিছু নাই আর কি। প্রয়োজনীয় কথা তো বলবেন আপনি, এইটা এই প্রয়োজন কথা বলবেন না। বাপের নয় কথা কয় না, মার নগে বেশি কথা কয় না, বোন নগে বেশি কথা কয় না, মেয়ে ডাক দেয় আব্বু আব্বু এনে আসো, কথা বলা কম কথা বলা আল্লাহর ওলির লক্ষণ। এরপর এসে যখন পুলিশে যখন ধরে যখন গুতা কয়টা লাগে যে পিঠ পাইছে, তাও কথা কয়টা। এই আল্লাহর ওলির লক্ষণ কম কথা বলা।
প্রয়োজনীয় কথা ছেলের সঙ্গে সঙ্গে বলতে হবে, দরকারি কথা বলতে হবে। বেহুদা পেশাল বাদ দেওয়ার অর্থই হলো কম কথা বলা। বেহুদা পেশাল পারবেন না। চোখে পানি আসা, ক্রন্দন করা আল্লাহর ওলির লক্ষণ। কান্দন যদি নাই আসে তাহলে কবি গান হইনা মেলায় মাসে কান্দে, ওই কান্দা করল আল্লাহর ওলিটা ওটা কথা খেয়াল করছে এটা। কাজে সারাদিন ধরে কথা কয় না, চুপচাপ বসে থেকে মুখ বাগুন বেচা হয়ে থাকে, এটা কোন ধরনের ওলিয়া বলি নাই। প্রয়োজনে কথা বলতে হবে, হাসি খুশি থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতাবে থাকছে নাকি? আরে মৌলানা রে মৌলানা, একবার মৌলানা ওই তো একের মুক্তির উপর দেয় তিন তালা উঠে গেছে গা, চুপচাপ থাকে, গম্ভীর থাকে, কথা বলতেই মানুষ ভয় পায় না, হুজুরের কথা বলবো না, এ উনি কি বাঘ লোক খাবলা দেবো? কথা বলে না, বেতাবে থাকে, চুপচাপ থাকে, সুন্নতের খেলাফ এটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ছিলেন না। একজন আলেম ব্যক্তি যে তার মধ্যে রসুলের যে স্বভাব যেটা থাকবে, এই জন্য সে হলো নবীর ওয়ারিস হয়েছে। কারণ অনেক আলেম, অনেক বড় মুফাসসির কোরআন, শাইখুল হাদিস, অনেক বড় মুফতি, ওনারই তো নবীর ওয়ারিস। হায় রে নবীর ওয়ারিস রে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সাথে কথা বলছেন, হাসি খুশি থাকছেন, বাচ্চাদের সাথে কথাবার্তা মত বিনিময় করছেন। এই সমস্ত বড় বড় মালা আমরা বাচ্চাদের সাথে তো চান্সই নাই কোনো কথা কব কোন সময়। নবী আমার রাস্তা দিয়ে হাঁটতেছেন, কিছু বালকের সাথে দেখা হলো, বলতেছেন ও বালকগুলি, তার মধ্যে একজন ছিল, তোমার সেই খেলাধুলার জিনিসগুলি কোথায় আসেনি? কথা বলতেছেন ছোট বালকের সাথে। পিছন থেকে সাহাবাগণ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছোট ছোট বালকদের সাথে কথাবার্তা বলতেছেন। আল্লাহর নবী বলতেছেন, আমি বড়দের নবী, আমি ছোটদের নবী, শিশুদের নবী, এই জন্যে আমি বিশ্ব নবী। এরা বুঝতে হবে। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। তোমরা তোমাদের পরিবারের উত্তম ব্যক্তি, যেই ব্যক্তি তার আপন পরিবারে উত্তম, ওই ব্যক্তি হলো উত্তম ব্যক্তি। আমি রসুল, আমার আপন পরিবারে আমি উত্তম ব্যক্তি। যেরকম সুবহানাল্লাহ। রাসূলের চরিত্র ছিল হলো এইটা। এইটা যে ব্যক্তি অর্জন করতে না পারছে, সে নবীর ওয়ারিস হয় কেমনে করে? আবার আপনার দেখে মানুষ যদি ভয় পায়, তাহলে নবীর ওয়ারিস কোন জায়গা থেকে, এটা কোন ধরনের হিসাব পত্র এটা? আপনাদের খেদমত আমার আরো কাজে কম কথা বলার অর্থ হলো কি, অপ্রয়োজনীয়তা, অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকার নাম হলো কম কথা বলা। প্রয়োজনীয় কথা অবশ্যই বলতে হবে, প্রয়োজন মতো হাসতে হবে। এত মানুষ হাসে, উনি মুখের মধ্যে তালা লাগিয়ে থুইছে, উনি একটু হাসতো না। হ্যাঁ, উনি কত বড় একটা জ্ঞানী মানুষ হয়ে গেছে একবারে। সবাই হাসির কথা, সবাই একটু হাসলে তুমি মুখ বেহা ধরে থাকো, ঘটনা কি? হ্যাঁ, তোমার তো কি লাইলেও তুমি হাসবা, যা বুঝতে পারছি।
এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় হাসি খুশি থাকতেন, আবার তিনি আল্লাহর ভয়ে কাঁদতেন। আল্লাহর মহব্বতের প্রেমের ভালোবাসায় গভীর রাত্রিতে উঠে গেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জড়িয়ে ধরছেন, হে রাসূল কোথায় যান? আয়েশা ছেড়ে দাও, আমি পাহাড়ের পাদদেশে যাই, আমি আমার আল্লাহ রবের আমার বন্ধুর সাথে একটু কথা বলে আসি, জিকির করে আসি। আবার রাতের ঘুমকে হারাম করে তিনি আল্লাহর প্রেমের ভালোবাসায় মত্ত তিনি হয়ে গেছেন। আবার তিনি কান্নাও কান্নাও করেছেন, আবার হাসছেন, কথাবার্তাও তিনি বলছেন। এর নাম হলো নবীর অরিস। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব রোজা থাকার অর্থ এটাই না সারাদিন বেজারে থাকবেন আর দুপুরের পর থেকে তো কথাই কওয়া যায় না, নাকে দিন তেল গরম দিছে পানি দিলেই যেমন কে ছেটকে উঠবো আর কি। বউ ডরায় না, হ্যাঁ বলা কথা কল দেবো না, উনি মনে ধমক দেবো। ঘরের স্ত্রীর মনে এটা হবে কেন যে আপনি কথা কইলে আপনি তারা ধমক দিবেন, তাহলে বোঝা গেল আপনি একটা অত্যাচারী স্বামী। কথা ঠিক কিনা করেন? ঘরের স্ত্রী এই ধারণা থাকতে হবে, যত গভীর ঘুমোক আমার একটা সমস্যা, উঠো এই জিনিসটা একটু দেখো, তবেই না বোঝা যাবে সে আপনাকে বন্ধু বলে মনে করছে। আপনি তাহলে অত্যাচারী স্বামী নেই আপনি, তাহলে আপনি কিন্তু ভয় কেন? এটা ছেলেবেলা বাচ্চা ছেলেবেলা ভয় পাবে কেন? এটা কোন ধরনের কথা এটা? অনেকে আর আগে খাওয়ার পরে রোজার নিয়ত করে ফালাইলেন, ফালানোর পর দেখা যায় আর ওষুধ খান নাই, নিয়তের পরও খাওয়া যাবে যদি সেহরি খাওয়ার সময় থাকে। কথা খেয়াল করছেন? এই আর এখন যে আজান হয়, প্রচলিত আজান হয়, এই আজানের সাথে সাথে আপনারা নামাজ পড়েন না। বিশেষ করে মানিকগঞ্জের মরিচ যারা আছেন, মাছ আলা দিয়া কিলে খিলে বাজায়েন না। কথা খেয়াল করছেন? মাছ আলাদা কিলে খিলে বাজায়েন না। তবে এই আজানের সাথে নামাজও পড়েন না। তবে এই আজানের পরে নামাজ পড়বেন না ঠিক, কিন্তু খাইয়েনও না। এই এখানে একটা ইখতিলাফ রয়ে গেছে। কথা খেয়াল করছেন? আমি সাড়ে পাঁচটায় নামাজ পড়ি, এটা হলো মুস্তাহাব ওয়াক্ত, একটু একটু ফর্সা হয়ে যায় আর কি, ওই সময় নামাজ আদায় করি, কিন্তু খাই না আমি। কিন্তু এই আজানের সাথে আমি নামাজও পড়ি না এটা। কিন্তু মশলা দিয়ে কিলে কিলে বাজার না, কথা খেলে কিলে কিলে বাঁচতে কিন্তু সময় লাগে না। জায়গা কিলে কিলে বাজানোর দরকার নাই, আপনি আজান হয়ে যাক, হয়ে গেছে, ইখতিলাফ আছে এটা, আপনি খাওয়া বন্ধ রাখেন, সারি খায়েন না, তাহলে পাঁচটার সময় খাইতে দেন না, সোয়া পাঁচটার সময় খায়েন না, কিন্তু অপেক্ষা করেন নামাজের জন্য। সাহারির সময় আর ফজর নামাজ এক না, এটা অবশ্যই বুঝতে হবে। ফজর নামাজ যখন পড়া যায় সাহারি তখন খাওয়া যায় না, তার খাওয়ার টাইমটা আর আগে চলে যায়। কিন্তু ফজর রক্তটা একটা হলো শুরু রক্ত, আর একটা হলো মুস্তাহাব রক্ত, একটা হলো সুবে কাজের, আর একটা হলো সুবে সাদেক। এই সুবে সাদেকে নামাজ পড়বেন, এটা মুস্তাহাব রক্ত হানাফি মাযহাবে।
কোথায় ভালো আব্বা?
কাজে আপনি একটু দেরিতেই আপনি নামাজটা পড়েন, কিন্তু ওই সময় খাইবার দেন না, চাই খাবার অর্থ আপনি মেনটেন করেন সারি, তাই বলে কিলে কিলে বাজায়েন না। আর প্রচলিত এই আজানের সাথে সাথে নামাজটা পড়েন না, একটু পরে পড়েন। কথা খেয়াল করছেন? আবার এটা মশলা দিবার যায় নামার পীরে এই যখন নামাজে কইছে বাড়া কে আজান দেশ তোরা তোকে আজান বাতিল, তাহলে কোন কিলে কিলে বেজে যাব ইয়া বলতে যায় না। কথা খেয়াল করছেন? তারা যে নামাজ পড়ে পড়ুক, ওনাকে কেন ওনারা ঠিক আছে। তবে আমরা আমলটা একটু ফজর নামাজ একটু পড়বে। কত অন্ত ঘুমের সময় এত ঘুম পারবা তো রোজা রাখছো কি করবার নিয়ে? হ্যাঁ রোজা রাখছো কি এটা আগে? তুমি তো সাহারি গ্রহণ গ্রহণ করছো কি সারাদিন না খেয়ে থাকবা, মৌতা খাওয়া খাইছো নাকি যে এত সাহারি খাইছো তুমি? হ্যাঁ? সারাদিন যেহেতু না খেয়ে থাকো জন্মের খাওয়া খায় পেটে জেনে নিক ফোটান যায়, কারণ সারাদিন না খেয়ে থাকবো, এরকম খাবার তো জায়েজ না, ঠিক না? এটা বরকত হাসিলের জন্য তুমি সাহারি গ্রহণ করবা। খাওয়ার পরে দুম বাইরে না হলে বা আসাই না, কোন ধরনের রোজা থাকাই কি? কাজে একটু পরে ওই সময় করে একটু কোরআন শরীফ তেলাওয়াত কর, কোরআন শরীফ পড়ে একটু জিকির করো, একটু সকাল হয়ে গেলে ফর্সা হয়ে যায় তখন নামাজটা পড়ো। তারপর তো ঘুমা হয় না, ঘুমা হয় না, হ্যাঁ আল্লাহর উপরে তুমি আল্লাহর জিকির করো। ঘুমা হয় না, ঘুমা হয় না মানে কি হয়? ইনি খাতে কাম করে আল্লাহ ঘুমাইবে না।